টেন্টেড ক্যান্ডিডেটদের বেনিফিট দেওয়া হচ্ছে এবং তাদেরকে একটি বোঝানোর চেষ্টা করছে যে আমরা তোমাদের সঙ্গে আছি। কারণ কি আপনি জানেন, নির্দেশে কিন্তু বলা আছে, সিবিআইকে ডিরেকশন দেওয়া আছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু কাস্টাডিয়াল ইন্টারোগেশন প্রয়োজন হলে করতে পারে এবং প্রত্যেক যারা টেন্টেড ক্যান্ডিডেট, অল টেন্টেড ক্যান্ডিডেটের কথা কিন্তু ওখানে বলা, তাদেরও যাতে ভাতা দেওয়া হোক, না হলে কাউকে দেওয়া যাবে না। কারণ এখানে আর্টিকেল 14 এখানে ভায়োলেট হচ্ছে, কারণ তারাও সমভাবে একই ক্যাটাগরিতে পড়ছে, তারাও আর্থিকভাবে সমস্যার সম্মুখীন আছে, তাদের আর্থিক সংকটে তারাও রয়েছে যে আমি ভাতাটা পেতাম, এই ভাতাটা তো এইভাবে দেওয়া যায় না। কারণ যদি মানবিকতার খাতিরে দেখতে হয় তাহলে তো মানবিকতা শুধুমাত্র যারা এই চুরি করে চাকরি পেয়েছে তাদের দেখলে হবে না, যারা এই চুরির ফলে সব থেকে বেশি ডিপ্রাইভ হয়েছে, যারা ধরুন এতদিন আদালতের মামলা লড়লো, তাদের কি হবে? এবং
ভাতা নিয়ে যে মামলা হয়েছিল তার রায় বেরিয়েছে এবং সেই নিয়ে অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা কি কি বলেছেন এবং পুরো রায়ে কি কি রয়েছে?
দেখুন, রায়ে যে বক্তব্যগুলো হয়েছে সেগুলো এটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ ফাইনাল জাজমেন্ট নয়, এটি একটি অন্তর্বর্তীকালীন রায়, মানে হচ্ছে একটি ইন্টারিম অর্ডার। এবং এই অর্ডারে বলা হয়েছে যে ওই মে মাসে যে স্কিমটি দেওয়া হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য, যে তাদেরকে মাসিক ভাতা হিসাবে 20,000 গ্রুপ ডির জন্য এবং 25,000 গ্রুপ সির জন্য যে ভাতাটি দেওয়া হবে, সেটি যে নোটিশ ছিল সেই নোটিশটি কিন্তু স্টে অর্ডার আছে, মানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আছে। সেই যে ভাতা দেওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে এর ফলে। এবং তাছাড়া বলেছে রাজ্য সরকারকে বা যারা রেসপন্ডেন্ট আছে তাদেরকে, তারা যাতে তাদের যে বক্তব্যগুলো আছে তারা হলফনামা আকারে কোর্টে জমা করবে 4 সপ্তাহের মধ্যে, এবং তারপরে আমাদের যদি কোনো রিপ্লাই থাকে সেটাও আমরা হলফনামা আকারে জমা করব তার পরবর্তী 2 সপ্তাহ মতে। তার পরবর্তীতে ফাইনাল হিয়ারিংয়ের জন্য ম্যাটারটি আবার লিস্টে আসবে যখন এটা মেনশন করা হবে।
মানে এখন কি সরকার চাইলে ভাতা দিতে পারবে না?
না, একদমই নয়। এই নির্দেশের ফলে সরকার একদমই ওই যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরিহারা ব্যক্তি আছেন বা চাকরিহারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ভাতা দেওয়া যাবে না এই নির্দেশের ফলে। স্বাভাবিকভাবেই যে যারা ধরুন যারা এই ভাতা পাওয়ার জন্য ধরুন ইয়ে করেছিল তাদের কিন্তু তারা আর ভাতা পাবে না, তাদের যে চাকরিগুলো যে গেছে তার জন্য তারা যেমন সুপ্রিম কোর্টের নির্দেশে তারা মাইনেও পাবেন না, তারা স্কুলেও যেতে পারবেন না, এবং তারা কিন্তু এই সরকারি যে স্কিম নতুন চালু করেছিল তার এই নির্দেশের ফলে কিন্তু সেই ভাতাও তারা পাবে না।
এখানে আদালত রাজ্য সরকারকে হলফনামা আকারে যে কথাগুলো জানাতে বলেছে সেখানে মূলত কি কি জানতে চাওয়া হয়েছে?
তাদের যা বক্তব্য থাকবে সেগুলোই জানাবে তারা। তাদের তো নিশ্চিতভাবে তাদের কিছু বক্তব্য আছে যে এই ভাতা দেওয়ার বিষয়ে, যদিও সেটা কত যুক্তিযুক্ত সেটা তো তখন বিচার হবে।
সব থেকে আশ্চর্য বিষয় এখানে যেটা হচ্ছে, এই ভাতার যে স্কিমের বেনিফিশিয়ারি যারা, সেই বেনিফিশিয়ারির মধ্যে কিন্তু যারা টেন্টেড ক্যান্ডিডেট, মানে যারা অলরেডি চিহ্নিত হয়েছে টেন্টেড বলে, তাদেরকেও কিন্তু ইনক্লুড করা হয়েছে এই বেনিফিট দেওয়ার জন্য। আশ্চর্যজনক, এটা একদমই আশ্চর্য। কারণ সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলেছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা যে মাইনে হিসেবে যে অ্যামাউন্টটা তারা রিসিভ করেছে বা পেয়েছে, তাদের সেই মাইনেটা ফেরত নেওয়ার কথা বলেছে উইথ ইন্টারেস্ট। সেই ইন্টারেস্ট যে ফেরত নেবে এবং যে মাইনেটা ফেরত নেবে সেই প্রক্রিয়াটা না করে বরং তাদেরকে আরও ভাতার নাম করে আরও কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করেছে সরকার এবং অথরিটিগুলো।
সেখানে দাঁড়িয়েই আপনি যে বললেন যে আদালত রাজ্যের কাছে হলফনামা দিয়ে তাদের মন্তব্য জানানোর কথা বলেছে, তাহলে কোথাও গিয়ে কি মন্তব্য না জেনেই আদালত এই ধরনের অন্তর্বর্তী আদেশ দিয়েছে যে আপনার এই যে গোটা প্রক্রিয়া সেটা স্থগিত রাখতে হবে?
না, একদমই নয়, একদমই নয়। এটি একটি লং হিয়ারিং হয়েছে এবং সেখানে শুনেছে প্রত্যেকটি মামলার কিছু স্টেজ হয়, তেমনিভাবে এই মামলার প্রাইমা ফেসি এটাকে মনে হয়েছে যে এটা তো স্বাভাবিক, খুবই স্বাভাবিক। কারণ একটি স্কিম যদি সম্পূর্ণভাবে সেটাই যে সুপ্রিম কোর্ট, যে হাইকোর্ট যে নির্দেশগুলো দিয়েছে তার পরিপন্থী হয়, স্বাভাবিকভাবেই আদালত হস্তক্ষেপ করতে বাধ্য হবে। এক্ষেত্রেও আদালত কিন্তু হস্তক্ষেপ করেছে এবং অন্তর্বর্তীকালীন কিন্তু নির্দেশ দিয়েছে যে এই যে স্কিম তার এফেক্ট দেওয়া যাবে না।
এখানে চাকরিহারারা একটি মন্তব্য করছেন যে রাজ্য সরকার তো দুর্গাপূজার সময় বিভিন্ন ক্লাবকে 80,000 1 লাখ টাকা করে ভাতা দেয়, মানে অনুদান দেয়, সেক্ষেত্রে কেন প্রশ্ন উঠছে না? কেন যারা হঠাৎ করে চাকরি হারিয়েছেন তাদের ভাতা বন্ধ করার জন্য প্রশ্ন করা হচ্ছে?
দেখুন, এইবার তো ধরুন যারা চুরি করেছে তারাও সেই প্রশ্ন করবে যে আমি কেন পাবো না, আমিও তো পেটের দায়ে এবং এই যে আমিও বা আর্থিক অনটনের কারণেই তো আমি চুরি করি, তাহলে আমি কেন ভাতা পাবো না? তাহলে তো এবার চোররাও ক্লেম করবে, তারাও বলবে তুমি ক্লাবকে টাকা দিচ্ছ, আমাকে কেন টাকা দেবে না? এবং সবথেকে আশ্চর্য বিষয় যে যেই রিজনটা দেখানো হয়েছে এই স্কিমটা চালু করার ক্ষেত্রে, যে ফিনান্সিয়াল ক্রাইসিস এবং ধরুন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, মানবিকতার খাতিরে, যদি মানবিকতার খাতিরে তাদেরকে এই স্কিমের আওতায় আনে, তাহলে ধরুন যারা ডিপ্রাইভ হলো, যারা এই দুর্নীতির কারণে অ্যাপয়েন্টমেন্ট পেলো না, তারা তো আর আম্বানির ছেলে নয়, তারাও একটি গরিব ঘরের ছেলে এবং তারাও ভীষণভাবে আর্থিকভাবে তারাও সমস্যার সম্মুখীন হয়েছে, তাদেরকে কেন ইনক্লুড করা হলো না? তাহলে ভাতা যদি দিতেই হয় তাহলে সরকার সবাইকে ভাতা দিক, যারা ধরুন ডিপ্রাইভ হয়েছে এই সিলেকশন প্রসেসে যারা পার্টিসিপেট করেছে সবাইকে সেই ভাতাটা দিক, তাহলে তো এই প্রশ্নের সম্মুখীন তাকে হতে হবে না যে দেখুন, বক্তব্য হচ্ছে সরকারের সেই অধিকার আছে, সরকার চাইলে কোনো স্কিম তৈরি করতে পারে, কিন্তু সেই স্কিমটা যদি যে আমাদের আইনের যে কনস্টিটিউশন আছে এবং কনস্টিটিউশনের যে প্রভিশনগুলো বলা আছে এবং আর্টিকেলগুলো আছে তার যদি পরিপন্থী হয়, আমাদের আইনের যে প্রিন্সিপালগুলো আছে তার যদি পরিপন্থী হয়, তাহলে কোনোভাবেই কোনো স্কিম সারভাইভ করতে পারে না এবং সেটি একদমই আইনের চোখে সেটি থাকতে পারে না। স্বাভাবিকভাবে এই স্কিমটিও সেরকম একটি স্কিম, সেই জন্যই কিন্তু আদালত হস্তক্ষেপ করে তার স্থগিতাদেশ নির্দেশ দিয়েছে।
মানে সবাইকে অর্থাৎ 31 লক্ষ হোক বা বেকারদের হোক যদি ভাতা দেওয়া হয় তাহলে আপনারা সরকারের সঙ্গে সহযোগিতা করবেন।
দেখুন, সেটা যদি সরকার নিশ্চিতভাবে, দেখুন এইগুলো হচ্ছে যে টাকাগুলো দেবেন বলছেন, যে ভাতা হিসেবে যে টাকাগুলো দেবে, সেখানে কিন্তু কারোর প্রাইভেটের বা সম্পত্তি বিক্রি করে বা কারোর প্রাইভেট মানি কিন্তু এখানে ইনভলভ নেই। এখানে কিন্তু সরকারি টাকা আছে, মানে সরকারি টাকা মানে হচ্ছে জনগণের করের টাকা কিন্তু এখানে ব্যবহৃত হবে। স্বাভাবিকভাবেই জনগণের করের টাকা যদি কোনো ধরুন অনৈতিক কাজে যদি ব্যবহৃত হয়, সেই নিয়ে প্রশ্ন উঠবে, এটা খুব স্বাভাবিক। আর এখানে যারা পিটিশনার ছিল তাদের বক্তব্য ছিল যে তারা যেহেতু ওয়েটিং ক্যান্ডিডেট এবং এই সিলেকশন প্রসেসে তারা ডিপ্রাইভ হয়েছে এই সরকার এবং ধরুন যারা অথরিটি হয়েছে তাদের দুর্নীতির কারণে, তাই তাদের বক্তব্য ছিল যে তাদেরও যাতে ভাতা দেওয়া হোক, না হলে কাউকে দেওয়া যাবে না, কারণ এখানে আর্টিকেল 14 এখানে ভায়োলেট হচ্ছে, কারণ তারাও সমভাবে একই ক্যাটাগরিতে পড়ছে, তারাও আর্থিকভাবে সমস্যার সম্মুখীন আছে, তাদের আর্থিক সংকটে তারাও রয়েছে।
কিন্তু তাদের সঙ্গে একটা পার্থক্য আছে, তারা এতদিন পর্যন্ত বেতন পাননি দীর্ঘ 5 বছর অবধি, কিন্তু যারা চাকরি হারিয়েছেন তারা হঠাৎ করে চাকরি মানে বেতন পাচ্ছিলেন, একটা স্টেবল পরিস্থিতিতে ছিলেন, তা সেখান থেকে হঠাৎ করে তাদের চাকরি চলে গেছে।
তাহলে দেখুন দেখুন একটা কথা বলি, এখানে তাদের যেহেতু চাকরি চলে গেছে এবং সেই নিয়ে কোনো সুপ্রিম কোর্টের স্টে অর্ডার বা কিছু নেই সেই জাজমেন্টে, স্বাভাবিকভাবেই এখন যারা ওয়েটিং ক্যান্ডিডেট আছে এবং যারা চাকরি হারা হয়েছে তারা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে, তাদেরকে কিন্তু স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া যাবে না।
না, একই জায়গায় কি করে থাকে আপনি? কিন্তু যারা চাকরি হারিয়েছেন তারা হঠাৎ করে তাদের বেতন বন্ধ হলো, কিন্তু যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের প্রথম দিন থেকেই তারা তো বেতন পাচ্ছিলেন না বা চাকরি পাচ্ছিলেন না।
তাদের তো আরো বেশি দেওয়ার কথা। তাহলে যদি সেটাই হয় তাহলে তো ওয়েটিংদের সেই অ্যামাউন্টটা ডবল হওয়ার কথা, কারণ কি তারা এতদিন ধরে ডিপ্রাইভ হচ্ছে, যারা চুরি করে এই এতদিন ধরে চাকরি করেছে তাদের অ্যামাউন্টগুলোই তো নিয়েছে, যে টাকাটা ফেরত দিতে বলেছে, তাহলে ওয়েটিং ক্যান্ডিডেটকে সেই টাকাটা দেওয়া উচিত।
না, তাহলে যারা ওয়েটিং ক্যান্ডিডেট নয়, যারা চাকরি করছিলেন তাদের মধ্যে তো একটা বড় অংশ যোগ্য রয়েছে বলে আপনারাও মনে করেন?
না দেখুন, যোগ্য অযোগ্য
কম অংশ রয়েছে, যদি কম
এই প্রশ্নটা একটা গুলিয়ে দেওয়ার প্রশ্ন, কারণ এখনো পর্যন্ত কিন্তু স্পেসিফিক, দেখুন যোগ্য অযোগ্য আলাদা জিনিস।
হ্যাঁ।
যারা ধরুন এই অযোগ্য বলে যাদেরকে ধরে নেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু তারা অবৈধভাবে এই ইয়েতে পেয়েছে, কারণ যারা সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছে তারা প্রত্যেকেই যোগ্য, কারণ তাদের যোগ্যতা মান যদি না থাকতো তাহলে তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি ফুলফিল নাই করতো তাহলে কি তারা তো সিলেকশন প্রসেসেই পার্টিসিপেট করতে পারতো না।
তাহলে যারা যোগ্যতম বা যোগ্যতর যারা চাকরি পেয়েছেন, যাদের ওএমআর মিসম্যাচ বা টাকা দিয়ে যারা চাকরি পাননি, তারা তো ন্যায্যভাবে চাকরিটা পেয়েছিলেন, তাদেরকেও তো হঠাৎ করে বেতন বন্ধ করা হলো, তারা তো অথৈ জলে তো তারাও পড়েছেন। তো তাদের জন্য যদি ভাতার ব্যবস্থা করা হয়, তারা যদি ভাতাটা পেতেন তাহলে তো সেটা ভালো হতো।
দেখুন একটা কথা বলি, সুপ্রিম কোর্টে তো এর আগে আবেদন করা হয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে যাতে তাদেরকে এই লিমিটেড পিরিয়ডের জন্য তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেয় এবং তাদেরকে মাইনে, তাদের যে মাইনে সেটা উইথড্র করার অনুমতি দেয়। এই নিয়ে তো মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু সেটি নাকচ করে দিয়েছে, মানে একদম সেটাকে খারিজ করে দিয়েছে। সেখানে কিন্তু স্পষ্ট করে লিখে দিয়েছে যে তার কারণ এখানে এই দুটো সিলেকশন প্রসেসে হিউজ করাপশান হয়েছে। একটি সিলেকশন প্রসেসে যদি 60% বা তার বেশি করাপশান হয়, অলরেডি স্পেসিফিক্যালি ধরা পড়া করাপশান, তাহলে সেই সিলেকশন প্রসেসের কারা বেনিফিশিয়ারি সেটা তো ইররেলিভেন্ট। প্রত্যেকেরই চাকরি যখন বাতিল হয়েছে এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট বলে চিহ্নিত হয়েছে তাদের যে টাকা ফেরত নেওয়ার যে প্রসেসটা সেটা আগে শুরু করা উচিত। সেটা না করে সরকার আবার তাদেরকেই, যারা ধরুন এই এতদিন ধরে বেনিফিট নিয়ে এসছে ইল্লিগাল পথে, তাদেরকেই আবার সেই বেনিফিট দেওয়ার কিন্তু ব্যবস্থা করেছে। যদি মানতাম যে সেখানে তাও যদি বলতো যে আমরা টেন্টেড ক্যান্ডিডেটদের দেবো না, আমরা শুধু আনটেন্টেড ক্যান্ডিডেট এখনো পর্যন্ত যারা আছে, যারা টেন্টেড বলে চিহ্নিত হয়নি তাদেরকে দেব, তাহলেও তাও কিছুটা মানা যেত, বা ধরুন সেখানে সেটা নিয়ে হয়তো কম প্রশ্ন উঠতো, যারা পিটিশনার রয়েছে তাদের মনে কম প্রশ্ন উঠতো। কিন্তু এখানে যেহেতু টেন্টেড ক্যান্ডিডেটদের বেনিফিট দেওয়া হচ্ছে এবং তাদেরকে একটি বোঝানোর চেষ্টা করছে যে আমরা তোমাদের সঙ্গে আছি, কারণ কি আপনি জানেন নির্দেশে কিন্তু বলা আছে, সিবিআইকে ডিরেকশন দেওয়া আছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু কাস্টাডিয়াল ইন্টারোগেশন প্রয়োজন হলে করতে পারে, এবং প্রত্যেক যারা টেন্টেড ক্যান্ডিডেট, অল টেন্টেড ক্যান্ডিডেটের কথা কিন্তু ওখানে বলা আছে, তাদের কিন্তু ইন্টারোগেট করতে হবে, প্রয়োজন হলে সেটা কাস্টোডিয়াল ইন্টারোগেশনও হতে পারে। তাহলে তারা যাতে আসল দোষীটাকে, কারা টাকা নিয়েছে এবং কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা যাতে সেই কথাটা না বলে দেয়, সেই জন্যই তাকে বোঝানো যে আমরা তোমার সঙ্গে আছি। এই বোঝাতে গিয়েই বোধহয় এই স্কিমের এই যে প্রকল্প যেটা করেছে বা যে ভাতার যে গল্পটা করেছে সেটা বুঝি তাদের বোঝানোর জন্যই করেছে।
আপনি বোধহয় মানে শব্দ ব্যবহার করে কথাগুলো বলছেন, কিন্তু যারা যোগ্যতর, যাদের চাকরি থেকে যারা অব্যাহতি হয়েছে আদালতের নির্দেশে, তাদের চাকরি চলে গেছে, বেতন বন্ধ হয়েছে এবং এবার ভাতা দেওয়ার চেষ্টা করা হয়েছিল সরকারের তরফ থেকে, সেই ভাতা এই যোগ্যতর ব্যক্তিরাও পেতেন। এবার তারা একবার বঞ্চিত হয়েছেন যোগ্য অযোগ্য বাছাই হয়নি বলে, এবার আরো একবার বঞ্চিত হলেন কারণ তারা ভাতা মানে আর্থিক সাহায্য পাওয়ার পথে এগোচ্ছিলেন কিন্তু পাচ্ছেন না।
দেখুন, আর্থিক সাহায্য যদি কোনো আইনি বন্ধকতা থেকে থাকে, প্রতিবন্ধকতা থেকে থাকে, সেক্ষেত্রে যেমন এই স্কিমের ক্ষেত্রে রয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু এইরকম ভাবে কোনো নির্দেশ দেয়নি এবং সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবে বলেছে সুপ্রিম কোর্টের নির্দেশে যদি মান্যতা না দিয়ে কোনো স্কিম চালু হয় স্বাভাবিকভাবেই সেটাতে স্থগিতাদেশ হবে।
আপনি মনে করেন সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে সেটা তো টেকনিক্যাল এবং তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দিয়েছে, কিন্তু মানবিক দিক থেকে প্রকৃত যে ন্যায়, সেই ন্যায় পালন হয়েছে সর্বোচ্চ আদালতের দ্বারা?
দেখুন, একটা কথা বলি, আইন আইনের পথে চলবে এবং সেখানে ধরুন যে ন্যায়ের কথা আপনি বলছেন, নিশ্চিতভাবে সেই ন্যায় অবশ্যই হয়েছে। কারণ হচ্ছে যারা ধরুন এই এতদিন ধরে ডিপ্রাইভ ক্যান্ডিডেট ছিল, আপনি বাছাই করবেন কি করে যে কারা টাকা দেয়নি, সেটা আপনি সেটা কিভাবে বিচার করবেন?
না, যোগ্য যারা তারা যোগ্যতর যারা,
সেটাই তো বিচার করা যায়নি বলেই তো আজকে ধরুন এই সেগ্রিগেশন প্রসেস সম্ভব হয়নি। সেই বিচার করতে গেলে
এই সম্ভব হয়নি বলে যারা যোগ্যতর তাদেরকেও বলে দিয়ে দেয়।
সেটা আপনি বুঝবেন কি করে যোগ্যতর ব্যক্তিটা কে, আপনি নাকি আরেকজন নাকি আরো কোনো থার্ড পার্সন বা XYZ, আপনি বুঝবেন কি করে? সেটা বোঝা যায়নি বলেই তো ধরুন আবার সেটা নিউ সিলেকশনের কথা বলা হয়েছে, সেই জন্যই তো সেই প্রক্রিয়ার কথা বলা হয়েছে। তাদেরকে তো একেবারে ধরুন বাদ দিয়ে দেয়নি যে না তারা চাকরি কোনোভাবেই হবে না, তাদের তো আবার সেটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে এবং যারা যোগ্য, যদি কেউ যোগ্য হয়ে থাকে তার যোগ্যতা আবার নিশ্চিতভাবে আবার সেটা সে যদি তার যোগ্যতা থেকে থাকে সে আবার ফেরত আসবে চাকরিতে। সেই জন্যই তো এই পুরো প্রসেসটা এবং সেই জন্যই তো এইটা হচ্ছে আদালতের ক্ষেত্রে। দেখুন, যখন ডিভিশন বেঞ্চে মামলাটি চলে সেক্ষেত্রে কিন্তু তিনটে অপশানের কথা বলা হয়েছিল। তিনটে অপশানের মধ্যে কিন্তু এই অপশানটাই বেস্ট অপশান ছিল আদালতের হাতে। এছাড়া কিন্তু আদালতের আর কোনো অপশান খোলা ছিল না বলেই কিন্তু আদালত পুরো সিলেকশন প্রসেসটা বাতিল করতে বাধ্য হয়েছিল। কারণ সেখানে কারণ হিসাবে বলা আছে যে অথরিটির নন কোঅপারেশন, মানে অথরিটি ধরুন আপনি একটি সিলেকশন প্রসেস করেছেন, আপনার কাছে ডকুমেন্টস আছে যে কারা যোগ্য কারা অযোগ্য, আপনি যদি সেই ডকুমেন্টসগুলো কোর্টের কাছে না দেন, কোর্ট কি করে সেটা বিচার করবে যে কারা যোগ্য কারা অযোগ্য? সেই কথা কিন্তু ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে কিন্তু লেখা আছে।
মানে অথরিটির অনৈতিক কাজের জন্য, নন কর্পোরেশনের জন্য সাধারণ যারা যোগ্যতর ব্যক্তি তারা
সেটাই তো বলছি, যোগ্যতর ব্যক্তি কে সেটাই তো বোঝা যাচ্ছে না।
সেটা আপনি কি করে বুঝবেন যোগ্যতর ব্যক্তিকে? কোর্ট তো সেটা বোঝার চেষ্টা করেছিল, কোর্ট তো সেটা বুঝতে পারেনি।
কোর্ট বুঝতে পারেনি বলে সবাইকে জলে ফেলে দিল।
কোর্ট বুঝবে কি করে? কারণ ধরুন সেই জন্যই কিন্তু এই টার্মটা ইউজ করা হয়েছিল যে not specifically tainted. কারণ এই মামলার যখন শুনানি চলে তখন কিন্তু আদালতের কাছে আদালত কিন্তু একদম চেয়ারম্যানকে স্পষ্টত জিজ্ঞেস করেছিল, চেয়ারম্যান কিন্তু পার্সোনালি প্রেজেন্ট ছিল যখন হিয়ারিং হয়, তখন কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে এর বাইরে আপনি যে লিস্ট বা ধরুন যে এই তথ্যটা আপনি দিচ্ছেন এর বাইরে কি আপনি বলতে পারেন যে একজনও আর কোনো অযোগ্য ব্যক্তি নেই? উনি কিন্তু বলেছিলেন না। মানে উনি কিন্তু স্পেসিফিক্যালি উনি নিজে একটি সিলেক্টিভ যারা রেকমেন্ড করবে, যারা এই সিলেকশন প্রসেসটা কন্ডাক্ট করলো, তারাই জানে না যে কারা যোগ্য ব্যক্তি, তাহলে কোর্ট কোথা থেকে জানবে? এটা খুব স্বাভাবিক বিষয়। এবং ধরুন যারা ধরুন এই আজকে বলছে যে আমি ভাতাটা পেতাম, এই ভাতাটা তো এইভাবে দেওয়া যায় না। কারণ যদি মানবিকতার খাতিরে দেখতে হয় তাহলে তো মানবিকতা শুধুমাত্র যারা এই চুরি করে চাকরি পেয়েছে তাদের দেখলে হবে না, যারা এই চুরির ফলে সব থেকে বেশি ডিপ্রাইভ হয়েছে, যারা ধরুন এতদিন আদালতের মামলা লড়লো, তাদের কি হবে? এবং আরেকটি বিষয়, সেটা কোর্টও বারবার প্রশ্ন করেছিল যে এই যে টাকাটা দেবে, এই ভাতাটা দেবে, তাহলে সেই ভাতার এগেনস্টে সরকার কি পাবে, অথরিটি কি পাবে? তাদের কি বাড়ি বসিয়ে বসিয়ে এভাবে ভাতা দেওয়া যায়? এই প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হয়েছিল কোর্টে যখন হিয়ারিং চলছিল।